আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা বরাবরের মতো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি। গতকালকে আমি আপনাকে দেখিয়েছিলাম যে আমাদের হচ্ছে 500 কেজির একটা শিপমেন্ট চলে আসছে ইউএসএ তে। আমাদের 500 কেজির যে শিপমেন্টটা গতকালকে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম, সরাসরি এসে এটা ইউএসএ যাবে এবং আমি আপনাদেরকে বলেছিলাম যে এখানে কি কি প্রোডাক্ট আছে সেটা অবশ্যই পরবর্তী আরেকটা ভিডিওতে দেখাবো। এটা হচ্ছে সেই ভিডিও যেটার মধ্যে হচ্ছে ওই প্রোডাক্টের 500 কেজির মধ্যে কি কি ছিল আসলে এই প্রোডাক্টগুলো হচ্ছে আসলে আপনাদেরকে দেখানোর জন্যই আমি আজকে নতুন ভিডিও নিয়ে চলে আসছি। তো এখানে হচ্ছে যা কিছু রয়েছে সবকিছু মানুষের প্রয়োজনীয় শো আছে। এখানে অনেকগুলো দেখেন, একটু ক্লোজ করেন, এখানে হচ্ছে অনেকগুলো লেদারের ব্র্যান্ডের শো, হ্যাঁ সবগুলো হচ্ছে ব্র্যান্ডের এবং হচ্ছে এখানে অনেক ভালো ভালো সুন্দর সুন্দর ডিজাইনের লেদারের শো আছে। এরপরে হচ্ছে এখানে দেখা যাচ্ছে যে ওনাদের যে ব্র্যান্ড আছে, হ্যাঁ পাঞ্জাবি বাজার এবং হচ্ছে ওনাদের যেই ব্যাগ, হ্যাঁ প্লাস্টিকের ব্যাগ এগুলো রয়েছে এবং হচ্ছে সেই সাথে হচ্ছে ক্যাপ রয়েছে বিভিন্ন শীতকালের এবং হচ্ছে উইন্টারের যে ক্যাপগুলো আছে এখানে রয়েছে। সেই সাথে রয়েছে এখানে পাঞ্জাবের যে পায়জামা রয়েছে, সাদা পায়জামা, তো এগুলোই হচ্ছে ব্র্যান্ডের পায়জামার মধ্যে আছে। তো সেই সাথে হচ্ছে এখানে শাল রয়েছে, শাল, ঠিক আছে, শাল যাচ্ছে সরাসরি কিন্তু এগুলা ইউএসএ তেই কিন্তু আমাদের যা ট্যাক্স ফ্রি সার্ভিসের মাধ্যমে কিন্তু এগুলা যাচ্ছে। এবং সেই সাথে হচ্ছে এগুলো হচ্ছে শাল, হ্যাঁ এটা হচ্ছে কাশ্মীরি শাল, ঠিক আছে, কাশ্মীরি শাল, সবগুলোই কিন্তু ব্র্যান্ডেরই ইয়া। এবং সেই সাথে রয়েছে হচ্ছে খুব সুন্দর সুন্দর পাঞ্জাবি কালেকশন। দেখেন ওনাদের হচ্ছে দোয়া পাঞ্জাবির যে ব্র্যান্ড আছে তাদেরই কিন্তু পাঞ্জাবি দেখতেই পাচ্ছেন এবং হচ্ছে খুব প্রিমিয়াম এগুলো। এরপরে হচ্ছে দোয়া পাঞ্জাবির আর একটা কালেকশন আছে এবং এইরকম হচ্ছে আমাদের 500 কেজি শিপমেন্ট যাচ্ছে আমাদের ইউএসএ তে। তো আরেকটা হচ্ছে ইন্টারেস্টিং আছে, এগুলো হচ্ছে সব ব্লেজার এবং হুডি, ব্লেজার এবং হুডির যে কালেকশনগুলো আছে, ঠিক আছে, এইরকম টোটাল হচ্ছে আমাদের 500 কেজি শিপমেন্ট হচ্ছে এবং আগামী হয়তো 3 থেকে 4 দিনের মধ্যে আরো বড় বড় যে শিপমেন্ট গুলো হচ্ছে এবং এই শিপমেন্ট গুলো অবশ্যই আমি আপনাদেরকে দেখাবো। হ্যাঁ এগুলো হচ্ছে সবই উইন্টারের যে ক্যাপ গুলো আছে, ঠিক আছে। সো গাইস, আপনারা যারা হচ্ছে বিজনেস শিপমেন্ট করতে চাচ্ছেন ইউএসএ, কানাডা, অস্ট্রেলিয়া থেকে শুরু করে বিশ্বের 215টি প্লাস দেশে যেখানে বাংলাদেশের প্রবাসীরা আছেন, যেখানে হচ্ছে বাংলাদেশ থেকে ব্যবসা করতে চাচ্ছেন, অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করে আমাদের মাধ্যমে আপনারা ব্যবসা করতে পারেন এবং আমাদের এখান থেকে সরাসরি শিপমেন্ট করতে পারেন। আর হচ্ছে তাছাড়া আমরা শুধু এক্সপোর্টের কাজ করি না, আমরা কিন্তু ইম্পোর্টের কাজ করি। আমরা হচ্ছে চায়না থেকে ইম্পোর্ট করি, চায়না থেকে যে কোনো ধরনের প্রোডাক্ট আপনি আমাদের মাধ্যমে জেপি এক্সপ্রেসের মাধ্যমে ইম্পোর্ট করে নিয়ে আসতে পারবেন। এছাড়া হচ্ছে আমাদের ইন্ডিয়া থেকেও কিন্তু আমাদের Import Service রয়েছে। আপনারা যারাই হচ্ছে ইম্পোর্ট করতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে ইম্পোর্ট করে ব্যবসা করতে পারবেন এবং এক্সপোর্ট করতে চাচ্ছেন তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এবং আমাদের কিছু কিছু কান্ট্রির ক্ষেত্রে ইউএসএ তে যেমন আমাদের ট্যাক্স ফ্রি সার্ভিস রয়েছে এবং হচ্ছে অন্যান্য আরো ডোর টু ডোর সার্ভিস রয়েছে, আমাদের কাস্টম ক্লিয়ারেন্স সার্ভিস রয়েছে, আমাদের হচ্ছে কার্গো সার্ভিস রয়েছে, আমাদের হচ্ছে ছোট ছোট যে পার্সেলগুলো আছে তাদের হচ্ছে ইন্টারন্যাশনাল courier সার্ভিস রয়েছে। তো যারাই আছেন জেপি এক্সপ্রেসের মাধ্যমে সার্ভিস নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের লোকেশন হচ্ছে মহাখালী ডিওএইচএস 21 নাম্বার রোড এবং হচ্ছে 125 নাম্বার হাউস। তো যারাই আছেন আমাদের সাথে যোগাযোগ করতে চাচ্ছেন দ্রুত এনরোল করুন।